এখন আমি আপনাদের মধ্যে হাজির হলাম, আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে, পথে ঘাটে থেকে এবং পথ প্রান্তর থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা শেয়ার আমার অনেক কিছু। দর্শক দিয়ে আমাদের কারবার, দর্শক কাছে আসতে হবে বারবার। আপনাদেরকে আমার আল্লাহর দোহাই লাগে, আপনারা একটা লাইক, সাবস্ক্রাইব আমার এই চ্যানেলটিতে করবেন। ধন্যবাদ। আমি এখন আপনাদের মাঝে একটি গল্প বলবো, পাঙ্কু। আমি হইছি এই গ্রামের পাঙ্কু, আমার লোকে লাগে কেটা। আমি হইছে পাঙ্কু, দশ বছর আমি এই সৌদি আরবে ছিলাম। আমি এখন যাব, আমি এখন বাংলাদেশটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে, এত সুন্দর দেশ হয়ে গেছে আমাদের বাংলাদেশ। ঠিক আছে, আমি এখন যাচ্ছি দোকানে। হাই রে হাই, ওই আপার কাছ থেকে একটা সিগারেট নিয়ে যাবো, মানে স্মোকিং। ঠিক আছে, আমি এখন যাচ্ছি। হ্যালো আপা, নাইস টু মিট you.
এই তুই কে? এত ইংলিশ মারতেছিস কেন? ফারা বাংলা ইংলিশ।
আরে আপা, আপনি চিনবেন না, আমি খালেকের সওয়াল, আমার নাম আনিস। আনিস, আপনি কি সিগারেট বিক্রি করেন?
এই ইংলিশ বলার পথ এমনি বা আমাকে সিগারেট দে। এত এত ইংলিশ মারিস কেন? ফারা ইংলিশ। এখানে বাংলাদেশ, এটা আমার জন্মভূমি দেশ, ওই দেশে ইংলিশ চলবে না।
আরে আপা, এত মাইন্ড করেন কেন, এত সিরিয়াস হচ্ছেন কেন? আমি হলো পাঙ্কু, পাঙ্কু।
ও মামা গো মা, কোমরে লাগাইছে এ লুঙ্গি, গলা লাগাইছে ট্রাই, আবার চোখে লাগাইছে চশমা। পাঙ্কু, এই পাঙ্কু করে বাচ্চা তুই দাঁড়া, তোর আমি সিগারেট দিচ্ছি তোর।
আরে আপা, এটা কি সিগারেট দিচ্ছেন? এটা স্টার ফিল্টার না, বেনসন, বেনসন। হ্যালো আপা, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো নি?
হ্যাঁ ভালো, আমার একটা সিগারেট দেন তো। কি ব্যাপার আপা? ওকে, কোমরের মধ্যে লুঙ্গি, আবার গলার মধ্যে টাই, আবার লাগে চশমা। আরে ভাই, আপনি আমাকে চিনবেন না, আপনি কেন আবার এর মাধ্যমে অ্যাক্সেস করতেছেন? আমি হচ্ছে খালিকের চাওয়াল। এই বেটা, এই দোকান আছিস ভালো কথা, সুন্দর করে কথা ক। তোর বিদেশি গেটআপ কি? এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা তোর বিদেশ না। আরে ভাই, এত আপনি অ- অহংকারী করতেছেন কেন? আমি এখন দশ কোটি টাকার মালিক, আমার লোক লাগে কেন? আমি এখন দশ কোটি টাকার মালিক, আমার পায়ে মাটি আছে না কি আছে আমি নিজে চিনি না, এত গেট আপ দেখায়েন না। এই বেটা চুপ কর। আরে বাবারে, এত হুমকি মারেন না।
এই ছোট লোকের বাচ্চা।
আর দূর আপা, আমি কেন ছোট লোকের বাচ্চা হব? আমি পাঙ্কু, দেখেন না আমার গলাতে টাই, চশমা, পায়ে আমার লুঙ্গি, তারপর আমার নাম হচ্ছে পাঙ্কু, আমার নাম হচ্ছে পাঙ্কু আনিস। এত দিমাগ দেখাবেন না।
এই তোর সিগারেট লাগা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছেন? আরে কাকা বলেছি বলেছি আপনাকে দেখেছি। নেন আমি সিগারেটটা একটু ধরাবো, আপনি আপনি হাতে দেখছি সিগারেট, আপনি একটু সিগারেটটা দিবেন, আমি একটু ধরাই।
এই বিয়াদ্দবের ঘরে বিয়াদ্দব, আমি তোর বাপের বয়সের লোক, তুই আমার কাছ থেকে সিগারেট আগুন চাচ্ছিস?
আরে কাকা, এটা ডিজিটাল বাংলাদেশ, অন বাপ পুত সমান অধিকার, কেন এত অ্যাক্সেস করেন কাকু?
এই ছোট লোকের বাচ্চা।
আরে কাকু, ওই দোকানদার মহিলা আমাকে ছোট লোকের বাচ্চা বলছে, আপনি আমাকে ছোট লোকের বাচ্চা বলছেন। আপনি আমার টাইপ জানেন না। একদম আমার বাবা রিক্সা চালক ছিল, এখন তো আমার বাবা রিক্সা চালক নয়, আমি একজন বড় লোকের ছেলে, আর আমি এখন বড় লোক হয়ে গেছি। আমার জানেন কত টাকা?
এই বড় লম্বরে ঘরে বড় লম্বরে, তুই কি তা কইতাছাস?
কাকা, এখন আমি দশ কোটি টাকার মালিক, আপনি আমাকে কেন ছোট লোকের বাচ্চা করবেন? ছোট লোক হলে আপনি হবেন, আপনার চন্দ্র গোষ্ঠী হবে, আপনার সারা মাংস।
এই বিয়াদ্দব।
হায় রে হায় কাকা, তারপর আপনি আমাকে থাপ্পড় মারলেন, কামটা ঠিক করলেন না।
এই তুই কার সাওয়াল রে? তোর বাপের কাছে নালিশ দিব।
আপনি চিনবেন না, আমি খালিকের চাওয়াল।
ও, তোর বাপ তো অনেক ভালো।
কাকা, এ ছেলেটা আসলে বেয়াদব, কারণ আমি ওই যে রানী আপার দোকানে গেছিলাম না সিগারেট আনার জন্য, ওই গিয়ে ওইখানেও অ্যাক্সেস করছে, মানে বেয়াদবি করেছে। ও কাকা ঠিক আছে, আপনি আমার আব্বুর কাছে বিচার দিলে কোনো হবে না, কোনো কিছু হবে না। আমার বাবা জানে আমি যে একজন পাঙ্কু।
এই পাঙ্কুলার ঘরে পাঙ্কুলা, বেশি এক্সেস করিস না ভাই, একটা থাপ্পড় মারুম দাঁত আইলে তুমি ফালাইছিস জানোস।
কাকা এত অ্যাক্সেস করেন না, আপনার সাথে পরে কথা কমো। জায়গা আমি সময় আপনার সাথে কথা কর।